নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল SDBD Peaceful Soul শান্তিময় আত্মাতে। আমরা টুইন ফ্লেম জার্নিতে যারা আছি তারা নিজের ডিভাইন পার্টনারকে অনেক ভালোবাসি। এটা প্রত্যেকটা পার্সন যে স্পিরিচুয়াল জার্নিতে আছে, যারা যারা এই ডিভাইন কানেকশনে আছে, তারা তাদের যে ডিভাইন পার্টনার, তাদের মাস্কুলিন হোক কিংবা যারা মাস্কুলিন আছে তারা তাদের যে ফেমিনিন তাদেরকে অনেক অনেক বেশি ভালোবাসে। হ্যাঁ, হয়তো মাস্কুলিন যারা তারা সেটাকে বহিঃপ্রকাশ করে না, কিন্তু যে ফেমিনিন তার সেটা প্রকাশেও আসে এবং এই প্রকাশে আসাটা শুধুমাত্র তার ইমোশনাল হওয়ার জন্যই এতটা আসে। কিন্তু দেখা যায় যে এই ভালোবাসার বহিঃপ্রকাশ, এই ইমোশনের বহিঃপ্রকাশের পর একটা রানার চেজার সিচুয়েশন এসে যায়, অর্থাৎ তার যে পার্টনার সে কিন্তু তার থেকে দূরে চলে যাচ্ছে, তার যে ডিভাইন পার্টনার সে তার থেকে দূরের দিকে যেতে থাকছে এবং তাদের মধ্যে যে বাবল পিরিয়ডটা ছিল, যে সুন্দর মুহূর্তটা ছিল, যে আন্ডারস্ট্যান্ডিংটা ছিল, সেই জায়গাটাতে কোথাও একটা দূরত্ব তৈরি হচ্ছে। এই দূরত্ব কোথাও কিন্তু তাদের ভালোবাসাকে এফেক্ট করছে এমনটা নয়, অর্থাৎ ডিভাইন ফেমিনিনের মনে তার জন্য যে ভালোবাসা সেটা কোথাও কমছে না, বা ডিভাইন মাস্কুলিনও যে তাকে ভালোবাসে না এমন অনুভূতিও কিন্তু ডিভাইন ফেমিনিনের হচ্ছে না, কিন্তু তারপরও সেই দূরত্বটা ক্রমশ বাড়তে থাকছে। এই দূরত্ব বাড়া, এই না বুঝতে পারা, অর্থাৎ আমার মাস্কুলিন আমাকে বুঝতে পারছে না, এই ফিলিংসটা কিন্তু মাস্কুলিনদের থেকেও হয়। যে মাস্কুলিন একটু অ্যাওয়াকেন আছেন, যে মাস্কুলিনরা এই স্পিরিচুয়াল জার্নি সম্পর্কে জানেন, বা যে মাস্কুলিন অনেক বেশি কানেক্টেড, সেও কিন্তু এই জার্নিটা সম্পর্কে এগুলো বুঝতে পারে যে আমার পার্সন আমাকে বুঝছে না। হতে পারে আপনার ইমোশনাল হওয়াটাও তার কাছে একটা কষ্টকর, আপনি যে এতটা ইমোশনাল হয়ে পড়বেন সেটাও সে ভাবতে পারেনি। অর্থাৎ সে আপনাকে আপনাদের বাবল পিরিয়ডে যেরকম জেনেছিল, যেরকম চিনেছিল, তার থেকে বেশি কিছু আপনি করছেন, আপনি তার জন্যই করছেন, আপনি তার জন্য পজিটিভ করছেন, কিন্তু তারপরেও এটা কিন্তু আপনাদের সম্পর্কতে একটা ডিস্টেন্স তৈরি করছে এবং তারপর একটা ডেফিনেট সেপারেশন এসে যায়, যে সেপারেশনটা কারোর কারোর ক্ষেত্রে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে চলে যায়, কারোর কারোর ক্ষেত্রে হয়তো কন্ট্যাক্ট থাকে কিন্তু তারপরও একটা ডিস্টেন্স এসেই যায়। এবং এটা আমাদের যারা ডিভাইন সোল আছেন, আমাদের যারা ডিভাইন ভাই বোনেরা আছেন, তাদের সবার মনকে ভীষণ দুঃখ দেয়। আমাদের ডিভাইন ফেমিনিন যেহেতু অনেক ইমোশনাল হয়, তার অনেক কষ্ট হয়।
এইখানেই আমাদের জানা দরকার যে আমাদের উচিত হচ্ছে সেলফ লাভ করা, আমাদের নিজেদেরকে ভালোবাসতে হবে। এই কথা আমি আগে তোমাদেরকে বহুবার বলেছি। এই জার্নিতে তোমাদের প্রথম স্টেপ হচ্ছে সেলফ লাভ, নিজেকে ভালোবাসো, নিজের ইনার ওয়ার্ক করা শুরু করো। ইনার ওয়ার্ক কি? ইনার ওয়ার্ক হচ্ছে তোমার ভেতরে আভ্যন্তরীণ যে কার্য, সেই কার্যের মধ্যে প্রথম ধাপই হচ্ছে সেলফ লাভ। অনেক সময় হয় ডিভাইন আমাদেরকে কিছু মেসেজ দিতে চান। ডিভাইন চ্যানেলিং একটা গান আমি তোমাদেরকে এখানে ট্যাগ করে দেবো, সেটা তোমরা শোনো, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক থাকবে। সেটা শুনলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের মনের যে অবস্থা বা যে পরিস্থিতি, তাতে কি করা উচিত ছিল আর কি করা হয়। আমাদেরকে ডিভাইন গাইড করেন। আমাদের সব কিছু, আমাদের সব অনুভূতি আমরা বাহ্যিকভাবে শেয়ার করে থাকি। অর্থাৎ আমার খারাপ লাগছে, আমার মন খারাপ, আমাকে কোথাও যেতে হবে, আমার আইসক্রিম খেতে হবে, আইসক্রিম খেতে ইচ্ছা করছে, এই সমস্ত ইচ্ছেগুলো আমরা আমাদের কাছের মানুষকে বলে থাকি এবং এক্সপেক্ট করে থাকি যে সে সেগুলোকে ভ্যালু অ্যাড করবে, সে সেগুলোকে বুঝবে। কিন্তু আসলে আমাদের প্রত্যেকটা ইচ্ছে বা প্রত্যেকটা অনুভূতি, যেগুলো এতটা বাহ্যিকও নয়, যেখানে অনেক আভ্যন্তরীণ বিষয় আছে, যেখানে অনেক অনুভূতি আছে, অনেক অনুভূতি, যেমন আমাকে সকালবেলা গুড মর্নিং বলা, কিংবা দিনে একবার অন্তত I love you বলা, এই রকম ছোটোখাটো অনেক অনুভূতি আছে, যে অনুভূতিগুলো আমরা এক্সপেক্ট করেই থাকি যে আমার পার্টনার কেন বলছে না, আর যদি না করে, যদি না বলে, সে নিজে থেকে আমায় কেন ফোন করে না, আমি ফোন না করলে কেন কথা বলে না, ফোন করলে কেন সে আগে ফোন রাখতে চায়, বিভিন্ন ধরনের দুঃখ কষ্ট কিন্তু আমাদের আছে। কিন্তু এইগুলো তখনই জন্মায় যখন আমাদের সেলফ লাভের অভাব থাকে। অর্থাৎ তোমরা তোমাদের এই টুইন ফ্লেম জার্নিতে এসে নিজেকে ভালোবাসার ব্যাপারটা কিন্তু প্রায় স্টপ করে দিয়েছ। এখানে তোমার পার্টনারের প্রতি ভালোবাসাতে কোথাও কোনো অভাব নেই, কিন্তু তোমার নিজের প্রতি যে ভালোবাসা সেটা কিন্তু অনেকটা ল্যাক করছে এবং সেই জন্যেই কিন্তু এত দূরত্ব, এত কষ্ট। তুমি যদি নিজেকে ভালোবাসতে তাহলে এই সমস্ত বিষয় কিন্তু অন্য কাউকে বলার খুব প্রয়োজন থাকতো না। তুমি বলবে আমার ডিভাইন পার্টনার, আমার ডিম তো আমি নিজে, সে তো আমার সোলের অংশ, তাকে বলবো না। না, সে তোমার সোলের অংশ। অর্থাৎ তুমি যদি তোমার নিজের আত্মাকে সন্তুষ্ট করতে পারো, তোমার নিজের আত্মাকে বোঝাতে পারো, তাহলে সে সেটা এমনিই বুঝবে, তাকে তোমাকে ভার্বালি বলে বোঝাতে হবে না। তুমি যদি তোমার মন থেকে সে আনন্দটাকে অনুভব করো, সেও তোমার আনন্দটাকে অনুভব করতে বাধ্য, কারণ সে তোমার থেকে আলাদা কেউ নয়, সে তোমার থেকে বাইরের কেউ নয়। আমি খুব সহজভাবে তোমাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করছি।
তাই তোমাদের উচিত হচ্ছে যে ইচ্ছেটা তোমার আছে সেই ইচ্ছেটাকে নিজে পূরণ করার চেষ্টা করা, তোমাকে নিজেকে ভালো রাখা, নিজের মনের ইচ্ছেগুলো, নিজের শখগুলো, নিজের ভালো থাকাগুলো নিজেকে কেয়ার করে সেগুলোকে কিন্তু পূর্ণ করতে হবে। তোমার নিজের দিকে খেয়াল দিতে হবে, তোমার কি প্রয়োজন, তোমার কোথায় যাওয়া দরকার, কোনো ডাক্তার দেখানো দরকার আছে কি না, কোন কেরিয়ারটা চুজ করা দরকার, কোন কাজটা আগে করা দরকার, এমনকি কোন মুভিটা দেখার ইচ্ছে আছে, কোন খাবারটা খাওয়ার ইচ্ছে, সেগুলো কিন্তু নিজের ইচ্ছেগুলো নিজেকেই পূর্ণ করতে হবে। এবং যখন তুমি নিজের ইচ্ছেগুলোকে নিজে পূর্ণ করতে শিখে যাবে, যখন তুমি নিজেকে সম্পূর্ণভাবে নিজে ভালোবাসতে শিখে যাবে, তখন তোমার যে ডিভাইন পার্টনার সে তো তোমার থেকে আলাদা নয়, সে তো তোমার নিজেই। তাই সেও তোমার এই ভালোবাসাকে অনুভব করতে পারবে এবং তোমাকে ইকুয়ালি ভালোবাসতে পারবে। তাই আগে দরকার হচ্ছে নিজেকে ভালোবাসা, সেলফ লাভ করো। এবং যে চ্যানেলিং সংটা দিয়েছি সেটিকে শুনলে আশা করি তোমরা গাইডেন্স ফিল করতে পারবে। তোমাদের যদি এই জার্নিতে কোনো গাইডেন্স, কোনো ইনার ওয়ার্ক, কোনো কিছুর প্রয়োজন হয়, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে। সেখানে WhatsApp মেসেজ করে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এছাড়া তোমাদের যদি অন্য কোনো সাহায্যের প্রয়োজন হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবে এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। তোমরা দেহ এবং মন থেকে সুস্থ থেকো, নিজেকে ভালোবেসো, সকলকে ভালোবেসো। নমস্কার।